আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মিন্স বা মাসিক চলাকালীন যে পেটে ব্যথা করে, অসহ্য ব্যথা এবং যন্ত্রণা হয়, সেটা কমানোর চিকিৎসা। তো অনেকেই অনেক ব্যথা অনুভব করেন এই সময়, তো আপনারা বুঝতে পারেন না যে কোন ওষুধটি খেলে আসলে এটার থেকে একটু আরাম পাওয়া যায়। তো আমি যে ওষুধগুলোর নাম বলছি এগুলো খেলে আপনাদের অনেকটাই এই ব্যথা থেকে আরাম পাবেন। Dysmen 500 সকালে একটি, রাত্রে একটি খাবেন। Norvis সকালে একটি, দুপুরে একটি, রাত্রে একটি এবং Pantonix40 সকালে একটি, রাত্রে একটি খাবার আগে খাবেন। এভাবে খেলে আপনাদের যে মিন্স বা মাসিকের সময় ব্যথা হয় সেই ব্যথাটি অনেকটাই কমে যাবে। আজকের মতন এখানেই বন্ধুরা, আল্লাহ হাফিজ।